তো হাই বন্ধুরা, চলে এলাম আর একটা video নিয়ে। তো সেদিন হচ্ছে এটা সোমবারের video. সেদিনকে আমরা চলে গেছিলাম একটু ভিডিওতে। তো গিয়েছিলাম, একটু দরকার ছিল, ওই যে ফর্মগুলোর আমার একটু গন্ডগোল হয়েছিল, যেই কারণে আমাকে ডেকেছিলো আর একবার ওরা সব কিছু ডকুমেন্টস জমা নিয়ে, হয়তো বুঝতে পারছো কী ফর্মের কথা বলছি, যেগুলো এখন উঠেছে। তো ওই সবের জন্যই আর কি আমাকে video যেতে হয়েছিলো। আর এই বিড়ালটা দেখো মোটে আমাদের কাছ থেকে সরছে না, খালি পায়ে পায়ের মধ্যে জড়াচ্ছে। আর এখানে দেখো আমাদের হয়েও গেছে। আমার মেয়ে তো থাকতেই চাইছিল না, অনেক কষ্ট করে তাড়াতাড়ি করে বলে কয়ে করেছে। তারপর এখানে দেখো মুখে দুধ তুলে ফেলেছে। তো এইখানে সব কিছু জমা নিচ্ছিলো। তো এইখানে আমরা এসেছিলাম মানে মশারের পেছন দিকে। আর এখানে দেখো সব সাইকেল তৈরি হয়, তোমাদের দাদাভাই ভিডিওগুলো করেছে। মানে আগে জানতাম হয়তো সাইকেল আসে, তারপরে আজকে মানে সেবারে গিয়ে দেখছি যেখানেই সাইকেলগুলো তৈরি হয়, যেই কারণে সবাইকে বলে মশার ভিডিওতে গিয়ে সাইকেল নিয়ে আসতে। তারপরে পাশে দেখলাম মেলা আছে, মানে কিছুদিন পর ফার্স্ট জানুয়ারির পরে মনে হয় মেলাটা বসবে, সব ঠিকঠাক করছিলো। ওখানে গিয়ে আমি কটা ছবিও তুলছিলাম। দেখতে পাচ্ছ গাদা খালি একদমই। আয় দেখো এইদিকে মেলাটা বসবে, এটা এখন না, এটা মনে হয় আমাদের পঞ্চবটির মেলাটা হয়ে যাওয়ার পর মনে হয় তারপরে এই মশার মেলাটা এখানে হবে। আমি এক বছর এসেছিলাম, তারপর থেকে আর আসা হয়নি। আর বছরও ফার্স্ট জানুয়ারিতে যেতে পারিনি, এবছরও ফার্স্ট জানুয়ারিতে পঞ্চবটি মেলা দেখতে যেতে পারবো না। তো এইটা হচ্ছে আমাদের মশার video, ঠিক আছে। তো এখন দেখো কত ভিড় হচ্ছে। আমরা ফার্স্টে গেছিলাম বলে বাচ্চা ছিল বলে আমার না, ওদের বলে কয়ে ওরা আমাকে তাড়াতাড়ি করে দিয়েছে, কিন্তু বেশিক্ষণ লাগে না, পাঁচ মিনিটের কাজ, কিন্তু সেটার জন্য আমাকে অনেকক্ষণ বসে থাকতে হতো। খালি শুধু আমার মেয়ের জন্য আমাকে একটু তাড়াতাড়ি করেছে, কেন বড্ড কান্নাকাটি করেছিলো, থাকতে চাইছিলো না, সেই কারণেই। তারপরে এখানে খিদে পেয়ে গেছিলো, তোমার দাদাভাইকে বললাম দেখো যদি কচুরি পাও, তারপরে ও সবার জন্য কচুরি নিয়ে এসছে। এখানে দেখো আমার মেয়ে এবার ঘুমিয়ে পড়বে, কেন চোখটা ঢুলু ঢুলু হয়ে গেছে, যাওয়ার সময় তো ঘুমে ঘুমে গেছে, আসার সময় তো ঘুমে ঘুমে এসছে। আর আমি যেদিনকে ভয়েসটা দিচ্ছি সেই দিনকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, মানে হচ্ছে বৃহস্পতিবার দিনকে এই ভিডিওটা এডিট করছি, তোমরা আজকেই দেখতে পাবে এই ভিডিওটা। তো এটা আমাদের মশার রোড, মানে এখানে যে কত আমরা এসেছি, মানে আগে মানে এসে এসে মানে কি বলবো, এখান থেকে যত আমাদের সাইকেল গাড়ি সবই আমরা এই মশার থেকেই কেনাকাটা করি। আর সেই দিনকেও ছিল আমাদের তাঁত পুজোর মেলা, যেই কারণে চলে এলাম তোমার দাদাভাইকে নিয়ে যে চলো একবার খানি মেলাটা ঘুরে আসি। কিন্তু না, এটা ভাবুনি যে আমার মেয়েকে নিয়ে, যে আমার মেয়ে কিন্তু ঘুমোচ্ছিলো, আমার মেয়েকে মায়ের কাছে রেখেই আমি কিছুক্ষণের জন্য মেলাটা ঘুরতে এসেছিলাম। তাহলে কোনো ঠাকুর আমি দেখিনি, কোনো প্যান্ডেলও আমি ঢুকিনি, শুধু সেম মেলাতে গেছিলাম, কিছু দরকার কেনাকাটা ছিল সেই কারণেই গেছিলাম। তো এদিকে দেখো পৌঁছেও গেছি। আর কি বলবো, আমাদের এখানে থিমগুলো খুব সুন্দর হয়, তাঁত পুজোর থিমগুলো দেখার মতো করে। তো এবছর তো দেখাতে পারলাম না, নেক্সট বছর অবশ্যই দেখাবো। এবছর তো তবুও আসতে পেরেছি মেয়েকে রেখে, কিন্তু আর বছর আমার মেয়ে যখন পেটে ছিল আমি তো আসতেও পারিনি, কোনো ঘুড়ি ওড়ানো দেখতে পারিনি, তোমাদের তো বলেছিলাম আগের ভিডিওতে। আমাদের এখানে মেলাটা খুব সুন্দর বসে, এখানে বড় সড়ো মেলাটা বসে। তো একটা ঠাকুর তোমাদের দেখালাম বিশ্বকর্মা, দেখে নাও, এটা একদম সিম্পলের মধ্যে প্যান্ডেল ছিল।
আর যেগুলো ভালো ভালো থিম করেছে সেগুলো দেখাতে পারলাম না, নেক্সট বছর অবশ্যই দেখাবো, তার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে দেখো ফাইনালি চলে এসেছি, এখন মেলায় ঢুকছি। তারপরে ভাবছিলাম যে আমি আর তোমাদের দাদা ভাই আসবো, তাহলে আমার ননদকে বলে যেতে, যেই কারণে আমার ননদকেও নিয়ে এসেছি, তোমরা তো চেনো একে। তো ও আমি আর তোমাদের দাদাভাই তিনজনই এসেছিলাম। আর মেলাতে প্রচুর জিনিস ছিল, প্রচুর, যেগুলো দরকারি কিনেছি, কেনাকাটা করে বেশিক্ষণ থাকিনি। ও আমার ননদ ভেবেছিলো হয়তো অনেকক্ষণ দেরি হবে, আমি বললাম না না মনে হয় আধা ঘন্টা এক ঘন্টার ভেতরেই আমরা চলে আসবো, কারণ আমি মেয়েকে রেখে যাচ্ছি, আমার মেয়ে ঘুমোবে যতক্ষণ, আমার মা ফোন করলে আমাকে ছুটে আসতে হবে, এরম ব্যাপার। তবু গেছিলাম রিস্ক নিয়ে। তো যাকগে ঠাকুর আশীর্বাদে আমার মেয়ে ওঠেও নি, আমি যেরমভাবে মানে গেছিলাম যত তাড়াতাড়ি পেরেছি ঘুরে ঘাড়ে ভালোভাবে দেখে আসতে পেরেছি। আর এদিকে আমার হাতে কিন্তু ফোন ছিল না, আমি ফোনটা পুরো তোমাদের দাদা হাত দাদা ভাইয়ের হাতে দিয়েছিলাম, কিন্তু আমি জানি না যে তোমাদের দাদাভাই ভিডিওগুলো করেছে। তারপরে বাড়িতে এসে দেখছি হ্যাঁ ও অনেক video ক্যাপচার করেছে। আর যাকগে ভালো হয়েছে, তবু তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো, কেন আমি তো তাড়াতাড়ি করে গেছিলাম মেয়ের জন্য, আমি একটুকু video করার টাইম পাইনি, কিন্তু ও ঠিক ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছে, দেখিয়েওছে। এই মেলাটা অনেক কিছু বসে, নাগরদোলা, ডিস্কো, মিকি মাউস, বাচ্চাদের অনেক কিছু বসে, ঠিক আছে। এবার তো পরস্পর মেলা লেগেই থাকলো, কেন এই বিশ্বকর্মা গেল, এবার ফার্স্ট জানুয়ারিতেও আমাদের পঞ্চবটিতে মেলা জনায়, তারপরে আবার মশাটে আছে। এখন খালি মেলার মেলার বাজার, কিন্তু এবছর আমি সেরকম কোথাও যেতেও পারবো না। আমার ননদ আর আমি খালি ভাবছি কোনটা ছেড়ে কোনটা নেবো, এত ওখানে ক্লিপ, মানে দুজনে আমরা সেম সেম ক্লিপও নিয়েছি, সেম সেম জিনিসই কিনেছি, আর সেরকম কিছু খাইনি। মেলাতে খালি ঘুগনি খেয়েছি, ফুচকা খেয়েছি। তোমার দাদাভাই বলছিলো পাপড়ি চাট খেতে, আমি খাইনি। ওকে বললাম তুমি কিছু পকোড়া পকোড়া নিয়ে নাও। তো মায়ের জন্য একটা রোল এনেছিলাম, আর বাড়ির জন্য পকোড়া নিয়ে এসেছিলাম, আর আমার ননদকেও পকোড়া কিনে দিয়েছিলাম। তো ওকে বলছিলাম কি খাবি বল আর কি কিনবি, বলছে না না আমি আর কিছু কিনবো না, তুমি চলো। এইখানে দেখো এখন ঘুগনি খাচ্ছি আমার ননদ আর আমি। তোমাদের দাদাভাই খায়নি, কিন্তু আমার কাছ থেকে ওকে দিচ্ছিলাম, কেন পেঁয়াজগুলো যে ছিল না, আমি পেঁয়াজ তো সেরকম খাই না, কাঁচা পেঁয়াজ, তাই পেঁয়াজগুলো যেগুলো ছিল ওকে দেখে দেখে দিয়ে দিয়েছিলাম, নাহলে ও খাবে নাই বলেছিলো, জোর করে ওকে খাইয়েছি। ঘুগনিটা যদিও বা ভালো হয়েছিলো, ফুচকাটা একদমই ভালো হয়নি, একদম বেকার খেতে, তাও অনেক দিন পর খেলাম, তাও বেকার। তো যাই হোক, আমাদের মেলা ঘোরা শেষ, দেখতে পেলে মেলা। তোমাদের কেমন লাগলো আমাদের তাঁত পুজোর মেলা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা করে প্লিজ ফলো করে দেবে আর লাইক করে দেবে। চলো টাটা।